কেউ কেউ বলে আমেরিকার দিকে তাকিয়েছিলেন। আরে ভাই, এত দূর থেকে আমেরিকার দিকে তো তাকিয়ে থাকা যায় না, তাকালে আমেরিকা দেখা যায়? কেউ আমেরিকার দিকে তাকিয়েছিল না। ঐক্য হইতেই হবে, না হলে আমরা পারবো না, এরকম মনে করি না। শেখ মুজিবুর রহমান তো ঐক্য করেন নাই। নিজের কাজ নিজে করতে হবে, সেটা আমরা বিশ্বাস করি এবং তাই করতে হবে, অন্যের উপরে নির্ভর করে করা যাবে না। আমি আপনাদের বলি, এরকম হয়েছে। মার্কোসের কথা মনে হয়েছে আপনাদের, ইলেকশন করেছিলেন ফিলিপাইনে, তারপরে রেজাল্ট মানে কি, আরে বা ল্যান্ডস্লাইড জিতেছেন, ভূমিধস বিজয় যাকে বলা যায়। একটা সংগঠন ছিল ন্যামফ্রেল, ওরা ইলেকশন মনিটর করে, ওদের এক ব্যান্ডের একটা রেডিও ছিল, সেই রেডিওতে যথাযথ ফলাফল যেটা সেটা ঘোষণা করেছে এবং তাতে আনঅফিসিয়াল, তাতে দেখা যাচ্ছে বিপুল ভোটে বিরোধী দল পাশ করেছে। লোকজন তখন পায়ে পায়ে নেমেছে রাস্তায়। ফিলিপিনের প্রেসিডেন্ট হাউস যেটা বিরাট, ধরেন মানিক পেগুনের মধ্যে বিশাল একটা চত্বর বা আরও বড় রাস্তাটা, আর একদিকে পুলিশ হেডকোয়ার্টার, আর একদিকে আর্মি হেডকোয়ার্টার, এর মাঝে লাখ লাখ মানুষ গিয়ে বলেছে এই জালিয়াতির ভোট মানি না, তোমাকে চলে যেতে হবে। মার্কোস খুব বলেছে, পুলিশকে বলেছে কিছু ব্যবস্থা নাও, আর্মিকে বলেছে ব্যবস্থা নাও, আর্মি পুলিশ বলেছে এত মানুষকে গুলি করতে পারবো না আমরা, আপনি বরঞ্চ বিদায় নেন। শেষ পর্যন্ত মার্কোসের প্রাসাদের উপরে হেলিকপ্টার এসছে, সেই হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন উনি। অপেক্ষা করেন ওই রকম হেলিকপ্টার, ওই যে বড় একটা প্রাসাদ আছে না, ওইখানেও নামাতে হবে এবং ওই হেলিকপ্টারে চড়ে কারো কারো চলে যেতে হবে। খালি আমাদের এই জিনিসটা সংগঠিত করা দরকার আছে। আমি মনে করি সবাই ঐক্যের কথা বলছেন, আমিও বলি, কিন্তু ঐক্য হইতেই হবে, না হলে আমরা পারবো না, এরকম মনে করি না। শেখ মুজিবুর রহমান তো ঐক্য করেন নাই। 6 দফা দেবার পরে এত বড় মুক্তিযুদ্ধে সমস্ত জাতি লড়াই করেছে না, কিন্তু রাজনৈতিক দলগুলোর তো কোনো ঐক্য হয় নাই। রাজনৈতিক দলগুলো গিয়ে শেখ মুজিবকে বলেছে এত বড় জাতীয় লড়াই, মুক্তির লড়াই করতে যাচ্ছেন, ঐক্য লাগবে না? শেখ মুজিব বলেছেন ঐক্যের অসুবিধা কি, তোরা তোদের দলের সাইনবোর্ড বদলে আমার দলে যোগ দিয়ে দে। আমরা এরকম বলছি না, আমরা এটা দেখছি পার্টি এ আসলে পার্টি বি আসে না, ওর কথা বললে উনি মুখ বেজার করেন, কাজে চাইলেই যে আমরা এক জায়গায় দাঁড়াতে পারবো নাও হতে পারে, কিন্তু একটা পদ্ধতি করেছে এই জন্যে যুগপৎ, একই কর্মসূচি, একই দিন, একই সময়, একই সাথে। তেমন তো হতেই পারে, হাঁটতে হাঁটতে সবগুলো মিছিল একাকার হয়ে যাবে, কেউ তো বাধা দেবে না। আমরা একটা কার্যকর ঐক্য করবার কথাই বলেছি এবং মনে করি সেইভাবে যদি নামতে পারি তাহলে সেরকম ঘটনা ঘটবে। আর যদি সব কিছু বুঝে আপনাদের নিজেদের যদি বিশ্বাস হয় আসলেই সরকারটা বিপদে আছে, এখন জোরে একটা ঝাঁকুনি দিতে পারলে ভালো কিছু হবে, সেই জোরে যদি নেমে আসেন, বাকি বন্ধু বান্ধব আত্মীয়দের বোঝাতে পারেন এই ভিত্তিতে নামতে হবে, তাইলে আবার বলি আমরা কখনোই, কেউ কেউ বলে আমেরিকার দিকে তাকিয়েছিলেন, আরে ভাই এত দূর থেকে আমেরিকার দিকে তো তাকিয়ে থাকা যায় না, তাকালে আমেরিকা দেখা যায়?
কেউ আমেরিকার দিকে তাকিয়েছিল না। কিন্তু এটা ঠিক, বিশ্ব এখন একটা গ্লোবাল ভিলেজের মতো বলি না আমরা। অতএব একটা দেশ আর একটা দেশের সম্পর্কে কথা বলে, তাদের সাহায্য সহযোগিতা লাগে। বিএনপির অফিসে যখন পুলিশ যেভাবে হামলা করেছিল, তারপরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যে বিবৃতি দিয়েছিল আমাদের ভালো লাগে নাই। যখন তারা স্টেটমেন্ট দিয়েছিল, স্যাংশন দিয়েছিল, র্যাবের বাড়াবাড়ি কমে গেছে না, সেইটুকুই আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। কিন্তু নিজের কাজ নিজে করতে হবে, সেটা আমরা বিশ্বাস করি এবং তাই করতে হবে, অন্যের উপরে নির্ভর করে করা যাবে না। কিন্তু আপনি যদি এক কদম যান, দুই কদম যান, তাহলে অন্যরা দেখবে পরিস্থিতি বদলে গেলে আমি কি পিছনে পড়ে যাব? আগে তো একজন ছিল আমার পা চাটত, এখন অন্য কেউ এসে গেলে যদি আমার দিকে নাই তাকায়, তখন তারাই আপনার সাথে লাইন দেবে। কারণ এরকম নয়, যারা বলে না আমরা এই ধরেন আজ থেকে 10 বছর আগে আমাদের কি এরকম করে ভারতের কাছে জিজ্ঞেস করে করে কিছু করতে হতো? ওরা নিজেদের ক্ষমতা রাখবার জন্যে নিজেদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী বলেছে না, আমরা ভারতকে যত দিয়েছি এরকম কেউ দেয়নি। কত নির্লজ্জ হলে বলতে পারে। কিন্তু আমরা বলছি, আমরা আমাদের মান সম্মান নিয়ে, নিজেদের অধিকার নিয়ে সবার সাথেই বন্ধুত্ব রাখবো, লড়াইটাও করব, সেটার সাথে আপোষ করব না। আজকে আমাদের প্রত্যেকের মধ্যে এই চিন্তা আসতে হবে, আমরা আসলেই হেরে যাইনি, বরঞ্চ বৃহত্তর লড়াইয়ের জন্য একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে নিজেদেরকে লড়াইয়ের ময়দানে নেওয়ার জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। ঠিক কথা বলেছি না? ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।